আজকে তোমাদের সাথে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো এইচএসসি বোর্ড পরীক্ষায় প্রথম পত্র ও দ্বিতীয় পত্র মিলে পাশ ধরা হয় কি না, নাকি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র আলাদা আলাদাভাবে পাশ করতে হয়, এ বিষয়ে তোমাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দেবো। যেহেতু তোমাদের বোর্ড পরীক্ষায় প্রথম পত্রে আলাদাভাবে এমসিকিউ থাকে, আবার প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে আলাদা আলাদাভাবে সিকিউ থাকে, এই এমসিকিউতে পাস মার্ক কত অথবা সিকিউতে কত পাইলে তুমি পাস করতে পারবা, আশা করি এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের ক্লিয়ার একটা ধারণা হবে। পাশাপাশি এইচএসসির জিপিএ বা গ্রেড কিভাবে নির্ণয় করতে হয় এ সম্পর্কে তোমাদের ক্লিয়ার একটা ধারণা হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা কী নিয়ে আলোচনা করব? প্রথমে আমরা এই এই তোমাদের যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র যে পরীক্ষাগুলো হয় সেটা কিভাবে পাস মার্ক ধরা হয় সেটা আগে জেনে নিব। তো সর্বপ্রথম দেখো যে তোমাদের বাংলা প্রথম পত্র নিয়ে যদি একটু আলোচনা করি, তো বাংলা প্রথম পত্রে তোমাদের এমসিকিউ পরীক্ষা হয় কত মার্কের? তিরিশ মার্কের। এই এমসিকিউ তিরিশ মার্কের ভিতরে পাস মার্ক হলো দশ, অর্থাৎ তুমি যদি দশ পাও তাহলে তোমার বাংলাতে রেজাল্ট কিন্তু পাস আসবে। আর কোনো কারণে যদি তুমি দশের নিচে আট, নয়, সাত এরকম কোনো এমসিকিউতে মার্ক পাও তাহলে সেক্ষেত্রে বাংলাতে তোমার কিন্তু ফেল চলে আসবে। এবং সেক্ষেত্রে যদি তুমি বাংলা প্রথম পত্রতে ফেল করো, পরবর্তী যে বছরে তোমাকে কিন্তু বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র দুটো একসাথে কিন্তু পরীক্ষা দিতে হবে। অর্থাৎ একটা সাবজেক্টে ফেল পড়লে প্রথম পত্র যদি ফেল পড়ো তাহলে তোমাকে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র পরের বছর কিন্তু পরীক্ষাটা দিতে হবে। কারণটা তোমাদের যে জিপিএটা কাউন্ট করা হয় সেক্ষেত্রে কিন্তু প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে তোমাদের রেজাল্টটা কিন্তু কাউন্ট করা হয়। আবার দেখো বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে তোমাদের সিকিউ বা সৃজনশীল পরীক্ষা নেওয়া হয় কত মার্কের? সত্তর মার্কের। এই সত্তরের ভিতরে পাস মার্ক হলো তেইশ, অর্থাৎ তেইশ যদি পাও তাহলে তুমি এখানে পাস করতে পারবা। অপরদিকে যদি আমরা বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে দেখি, বাংলা দ্বিতীয় পত্রের ক্ষেত্রে একশো মার্কের পরীক্ষা নেওয়া হয়, তার ভিতরে পাস মার্ক হলো তেত্রিশ, অর্থাৎ তেত্রিশ যদি তুমি পাও তাহলে তুমি পাস করতে পারবা। কিন্তু এখানে একটা কাহিনী আছে। কাহিনীটা কি, যদি কোনো কারণে যদি তোমার এমন হয় এই সিকিউ অর্থাৎ বাংলা প্রথম পত্রের সিকিউ এবং বাংলা দ্বিতীয় পত্রের যে মার্ক আছে এই দুইটা মার্ক মিলেও কিন্তু পাসটা ধরা হয়। কিভাবে? দেখো এখানে যে বাংলা দ্বিতীয় পত্রে তোমাদের পাস মার্ক হলো তেত্রিশ, অপরদিকে বাংলা প্রথম পত্রে সিকিউর ক্ষেত্রে পাস মার্ক হলো তেইশ। তার মানে মোট কত হচ্ছে দেখো দেখি, এই তেইশ আর তেত্রিশ টোটাল কিন্তু কত হচ্ছে ছাপ্পান্ন মার্ক হচ্ছে। তার মানে তুমি যদি মোট ছাপ্পান্ন মার্ক তুলতে পারো তাহলে তুমি পাশ করতে পারবা। অর্থাৎ কোনো কারণে যদি এমন হয় বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে তুমি সিকিউতে তেইশ মার্ক তুলতে পারো নাই, ধরো না তুমি এখানে কত মার্ক পাইছো, এখানে তুমি বিশ মার্ক পাইছো, তো এখানে যদি বিশ পাও এবং বাংলা দ্বিতীয় পত্র যে পরীক্ষা হবে সেখানে যদি তুমি কত মার্ক পাও, এখানে যদি তুমি টোটাল ছত্রিশ যদি তুমি পাও, কথার কথা এই তুমি তেত্রিশের ভিতরে যদি তুমি ছত্রিশ পাও তাহলে বিশ আর ছত্রিশ মিলে কিন্তু তোমার এখানে ছাপ্পান্ন মার্ক চলে আসতেছে, তার মানে তোমার পাস আসবে। অর্থাৎ সিকিউ এর ক্ষেত্রে বাংলা প্রথম পত্রের সিকিউ এবং বাংলা দ্বিতীয় পত্রের যে মোট মার্ক এটা যোগ করে যদি তোমার ছাপ্পান্ন মার্ক আসে তাহলে তোমার পাস আসবে। এটা হলো বাংলার ক্ষেত্রে। তবে অবশ্যই বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে এমসিকিউতে মধ্যে তোমার দশ মার্ক পেতেই হবে, দশের উপরে পাইলে তুমি পাস, অথবা দশ পেলেও পাস। তবে দশের নিচে যদি তোমার মার্ক চলে আসে তাহলে সেক্ষেত্রে তোমার রেজাল্ট কিন্তু ফেল আসবে, একবার পুরো বাংলাতে তোমার ফেল চলে আসবে। তারপর ইংরেজির ক্ষেত্রে যদি দেখি, ইংরেজির ক্ষেত্রে দেখো ইংরেজিতে টোটাল প্রথম পত্র যে পরীক্ষা হয় সেটা একশো মার্কের পরীক্ষা হয়, একশো মার্কের ভিতরে পাস মার্ক হলো তেত্রিশ। অপরদিকে ইংলিশ দ্বিতীয় পত্র যে পরীক্ষা হয় সেখানে একশোর ভিতরে পাস মার্ক হলো তেত্রিশ। তো তুমি তেত্রিশ করে পেলে পাস, কিন্তু কোনো কারণে যদি এমন হয়, কেমন হয় ধরে নাও তুমি এখানে তেত্রিশ পাও না, তেত্রিশে যদি কম পাও তাহলে সেক্ষেত্রে পাস আসবে কিনা, সেক্ষেত্রে পাস আসার একটা সুযোগ আছে। ব্যাপারটা হলো এরকম, তোমার যদি ইংরেজি প্রথম পত্র এবং ইংরেজি দ্বিতীয় পত্র দুইটা মিলে যোগ করে যেহেতু দুশো মার্কের পরীক্ষা হচ্ছে তার ভিতরে যদি তুমি ছেষট্টি মার্ক তুলতে পারো তাহলে তোমার ইজিলি পাস চলে আসবে। অর্থাৎ এমন যদি হয় কোনো কারণে যে তোমার ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষা দিচ্ছ, সেখানে একশো মার্কের যে পরীক্ষা হয়েছে তার ভিতরে তুমি পাইছো হলো তিরিশ, আর তোমার ইংলিশ সেকেন্ড পার্ট যে পরীক্ষা হলো সেখানে যদি একশো মার্কের ভিতরে যদি তুমি এখানে কত, এখানে তিন মার্ক যদি বেশি পাও, অর্থাৎ তুমি যদি ছত্রিশ পাও, তাহলে সেক্ষেত্রে দেখো এখানে টোটাল যদি যোগ করি এই তিরিশ এবং ছত্রিশ যদি যোগ করি তাহলে কিন্তু ছেষট্টি আসতেছে, তার মানে তোমার পাস চলে আসবে। অর্থাৎ তুমি যদি আলাদাভাবে তেত্রিশ তেত্রিশ পাও তাও পাস, আর দুইটা যোগ করে যদি তোমার অর্থাৎ ইংলিশ প্রথম পত্র এবং ইংলিশ দ্বিতীয় পত্র দুটো যোগ করে যদি তোমার ছেষট্টি মার্ক নিয়ে আসতে পারো দুশোর ভিতরে, তাও তোমার পাস চলে আসবে। তো এগুলা মিললে আমরা বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র এবং ইংলিশ নিয়ে আলোচনা করলাম। এখন আমরা মিললে গ্রুপ সাবজেক্ট নিয়ে আলোচনা করব। তো গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে দেখো আমরা পদার্থ অর্থাৎ সায়েন্সের যে গ্রুপ সাবজেক্টগুলো নিয়ে প্রথমে যদি আলোচনা করি, পদার্থ প্রথম পত্র নিয়ে যদি আলোচনা করি তাহলে পদার্থ প্রথম পত্রের ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষা হয় হলো পঁচিশ মার্কের, এই পঁচিশের ভিতরে পাস মার্ক হলো আট। আর সিকিউ বা সৃজনশীল যে পরীক্ষা হয় সেই সৃজনশীল সিকিউর ভিতরে পঞ্চাশের ভিতরে যদি তুমি সত্তর মার্ক তুলতে পারো তাহলে তোমার পাস আসবে। আর ব্যবহারিক যে পঁচিশ মার্কের পরীক্ষা হবে তার ভিতরে পাস মার্ক কিন্তু আট। অপরদিকে পদার্থ দ্বিতীয় পত্রের ক্ষেত্রে যদি দেখি সেক্ষেত্রে পাস মার্ক হলো এমসিকিউর ভিতরে তোমাকে আট পেতে হবে, সৃজনশীল যে পরীক্ষা হবে পঞ্চাশ মার্কে তার ভিতরে সতেরো পেতে হবে। আর অপরদিকে তোমাদের যে ব্যবহারিক পরীক্ষা হবে পঁচিশ মার্কের সেখানে তোমাকে আট মার্ক পেতে হবে। তবে এখানেও একটা টুইস্ট আছে। টুইস্টটা কি, তুমি যদি পদার্থ প্রথম পত্র এবং পদার্থ দ্বিতীয় পত্র অর্থাৎ গ্রুপ সাবজেক্টের যে দুইটা করে পত্র আছে তার ভিতরে যদি তুমি এমসিকিউর ক্ষেত্রে অর্থাৎ ব্যবহারিক যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে এমসিকিউ দুইটা যোগ করে অর্থাৎ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা এমসিকিউ যোগ করে যদি তুমি সত্তর মার্ক তুলতে পারো তাহলে সেক্ষেত্রে তোমার কিন্তু পাস চলে আসবে। অর্থাৎ যদি এরকম হয়, কীরকম হয়, ধরে নাও তোমার পদার্থ প্রথম পত্রে এমসিকিউ পরীক্ষা অনেক খারাপ হয়েছে, সেক্ষেত্রে তুমি কত পাইছো, ধরে নাও তুমি এখানে তুমি আট তুলতে পারো নাই, তুমি এখানে কত পাইছো, কথা কথা সাত মার্ক পাইছো, অর্থাৎ আটের ভিতর অর্থাৎ তুমি পঁচিশের ভিতর। কিন্তু পদার্থ দ্বিতীয় পত্র যে পরীক্ষা হবে সেখানে এমসিকিউ যদি তুমি এখানে দশ তুলতে পারো তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানকার দশ আর এখানকার সাত যোগ করে কিন্তু সতেরো আসছে, তার মানে তোমার রেজাল্ট কিন্তু পাস চলে আসবে। তার মানে কোনো কারণে যদি তোমার প্রথম পত্র এমসিকিউ খারাপ হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই দ্বিতীয় পত্রের এমসিকিউ তোমাকে এমন মার্ক তুলতে হবে যাতে প্রথম পত্রের এমসিকিউ এবং দ্বিতীয় পত্রের এমসিকিউ যোগ করে যদি তোমার সতেরো আনতে পারো তাহলে সেক্ষেত্রে তোমার পাস আসবে। অপরদিকে যদি সিকিউর ক্ষেত্রে যদি জিনিসটা আমরা চিন্তা করি, সিকিউর ক্ষেত্রে দেখো পঞ্চাশের ভিতরে পাস মার্ক হলো সতেরো, এখানেও হলো সতেরো, কিন্তু দুইটা যোগ করে যদি তুমি তেত্রিশ মার্ক তুলতে পারো তাহলে তোমার পাস চলে আসবে। অর্থাৎ কোনো কারণে যদি তোমার এখানে পরীক্ষা খারাপ হয়, কথা কথা তুমি এখানে যে সিকিউ পরীক্ষাটা হলো এই সিকিউর ভিতরে ধরো তোমার পরীক্ষা অনেক খারাপ হয়েছে, তুমি পাইছো কত, তুমি পাইছো হলো তেরো, ধরে নিলাম তুমি কত পাইছো তেরো পাইছো। তার মানে তোমার কিন্তু এখানে পরবর্তী যে দ্বিতীয় পত্রের যে সিকিউ পরীক্ষাটা হলো সেখানে যদি তুমি কত মার্ক তুলতে পারো, তুমি যদি এখানে তার ভিতরে যদি তুমি এখানে বিশ মার্ক তুলতে পারো তাহলে সেক্ষেত্রে এই বিশ আর তেরো যোগ করে কিন্তু তেত্রিশ চলে আসতেছে, তার মানে তোমার পাস চলে আসবে। তার মানে তোমার যদি সিকিউ পরীক্ষা প্রথম পত্রে খারাপ হয় সেক্ষেত্রে দ্বিতীয় পত্র পরীক্ষায় যদি তুমি দুইটা যোগ করে তেত্রিশ আনতে পারো তার মানে তোমার পাস চলে আসবে। তার মানে এখানে আমরা কি বুঝতেছি যে আলাদা আলাদা পাস ঠিক আছে, বাট আবার প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র যোগ করেও কিন্তু আবার তুমি পাস মার্কটা তুলতে পারো। এটা হলো পাস নিয়ে তোমাদের ক্লিয়ার একটা ধারণা দিয়ে দিলাম যে পাসটা আসলে কি আলাদা আলাদাভাবে হিসাব করা হয় না দুইটা মিলে হিসাব করা হয়। আশা করি কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। তো এখন মিলে আমরা আলোচনা করব গ্রেডিং সিস্টেম নিয়ে, অর্থাৎ তোমাদের যে জিপিএটা সেটা আসলে কিভাবে নির্ণয় করা হয়। তো জিপিএগুলো কিন্তু সাধারণত দেখা যায় যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা একসাথে হিসাব করে তোমাদের রেজাল্ট আসে। অর্থাৎ তোমাদের যে রেজাল্ট আসবে তখন কিন্তু দেখবো যে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটো আলাদা আলাদাভাবে কোনো রেজাল্ট আসবে না, রেজাল্ট শুধু আসবে বাংলা, অর্থাৎ বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্র মিলে অ্যান্সার তোমাদের রেজাল্ট আসবে বাংলাতে তুমি কত মার্ক পাইছো। তার মানে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে তোমাদের যে জিপিএটা সেটা কিন্তু ক্যালকুলেট করা হবে। তো ধরে নিলাম তোমার প্রথম পত্র যে পরীক্ষাটা হলো সেখানে তোমার যে সিকিউ পরীক্ষা হয়েছে সেখানে পঞ্চাশের ভিতরে তুমি চল্লিশ পাইছো, এমসিকিউর ক্ষেত্রে পঁচিশের ভিতরে বিশ পাইছো, ব্যবহারিকে পঁচিশে পঁচিশ পাইছো। দ্বিতীয় পত্র যে পরীক্ষা হলো সেখানে তুমি পঞ্চাশের ভিতরে তিরিশ পাইছো, তোমার এমসিকিউর ক্ষেত্রে পঁচিশের ভিতরে বিশ পাইছো, ব্যবহারিকে পঁচিশ পঁচিশ পঁচিশে পঁচিশ পাইছো। তার মানে তোমার জিপিএটা কীভাবে ক্যালকুলেট করা হবে, এই যে প্রথম পত্রের চল্লিশ, এই বিশ এবং এই পঁচিশ হিসাব করে তোমাদের নেওয়া হবে। তারপরে কি করা হবে, দ্বিতীয় পত্রে তিরিশ, এখানকার বিশ, এখানকার পঁচিশ নেওয়া হবে। নেওয়া নেওয়ার পর যোগ করে যদি তোমার মার্ক কত আসে, তো যেহেতু প্রথম পত্রে একশো মার্কের পরীক্ষা, দ্বিতীয় পত্রে একশো মার্কের পরীক্ষা, তার মানে টোটাল দুশো মার্কের পরীক্ষা। এই দুশো মার্কের ভিতরে তুমি যদি যোগ করে এই সবগুলা যোগ করে যদি তোমার কত হয় একশো ষাট মার্ক তুলতে পারো, তাহলে সেক্ষেত্রে তোমার ওই তোমার যেই সাবজেক্টটা আছে এই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে ওই সাবজেক্টটাতে তোমার এ প্লাস চলে আসবে। তার মানে এ প্লাস পেতে গেলে তোমাকে কী করতে হবে, দুশো মার্কের ভিতরে একশো ষাট মার্ক তুললে তুমি এ প্লাস পেয়ে যাবা। আর যদি তোমার একশো চল্লিশ থেকে একশো উনষাটের ভিতরে মার্ক তোলো তাহলে সেক্ষেত্রে তোমার ওই ওই সাবজেক্টে তোমার এ গ্রেড আসবে, অর্থাৎ ফোর পয়েন্ট চলে আসবে। আর যদি একশো বিশ থেকে একশো উনচল্লিশ মার্ক তুলতে পারো তাহলে ওই সাবজেক্ট তোমার এ মাইনাস আসবে অথবা থ্রি পয়েন্ট ফাইভ জিরো আসবে। তার মানে তোমাদের জিপিএটা কিন্তু অবশ্যই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে কাউন্ট করা হবে। আর কোনো কারণে তোমার যদি প্রথম পত্রে ফেল চলে আসবে চলে আসে তাহলে দ্বিতীয় বছর কিন্তু তোমাকে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুটোতে পরীক্ষা দিতে হবে। আশা করি তোমরা এই গ্রেডিং সিস্টেম সম্পর্কে ক্লিয়ার একটা ধারণা পেয়ে গেছো। তারপর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে করে ফেলবা, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্ট দেখে রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।